সিয়াম সাধনার কথা আমি অনেকবার বলছি, বইতে লিখছি। সিয়াম সাধনার দ্বারাই আমাদের ভিতরে এই রোজার দ্বারাই এক মাস রোজা, এই রোজার দ্বারাই ভিতরে যত রকমের খারাপই থাকে এগুলি সব জ্বালায় পড়ে আগুনে শেষ করে দেয়। এই রোজার দ্বারায় শত শত রোগ ব্যাধি ভালো হয়। এই রোজার দ্বারা হাজারো রকমের উপকার। এই রোজা, এই সিয়াম সাধনার দ্বারাই অনেক উপকার। এই ব্যাখ্যা করে শেষ করা যাবে না। আপনারা চেষ্টা করবেন না, করবেনই। নামাজ রোজা ফরজ হয়ে যায় কখন? যখন মানুষ বালেক হয়। মেয়েদের যখন মেয়েরা বালেক হয়ে গেছে, ছেলেরা বালেক হয়ে গেছে, মোচ ওঠা শুরু করছে, 12-13 হয়ে গেছে, 14 হয়ে গেছে, তখন পরিপূর্ণভাবে তার উপর একেবারে ফরজ হয়ে যায়। বালেক হইলে পরে বালেক হইতে হবে। কেউ বলে 10 বছর, 10 বছর তো অনেক সময় বালেক হয় না। বালেক হয়ে গেলেই নামাজ রোজা একেবারেই ফরজ হয়ে যায়। তো এই নামাজ রোজা মরাধীন পর্যন্ত চেষ্টা করবেন যেন কায়েম করতে পারেন, প্রতিষ্ঠা করতে পারেন এবং মানুষকে বেনামাজিকে নামাজ শিখাইতে পারেন, বেরোজাদারকে রোজা শিখাইয়া নিজেরা সিয়াম সাধনা করবেন। এই সাধনার মাস আসছে, এটার দ্বারা আপনার একটা নতুন জন্ম পাবেন, নতুন জন্ম পাবেন। এই সিয়াম সাধনার দ্বারায় আপনাদের মধ্যে একটা নতুন জন্ম আসবে, রোগ বিমার ভালো হবে। আপনারা এই মাসে যত পারেন এবং আল্লাহ রাস্তায় কিছু খরচ খয়রাত দান করবেন। বাবা মা যাদের মারা গেছে তাদের খেয়াল করে নিয়ত করে, মুরব্বীদেরকে নিয়ত করে তারা যত পারেন এই দান খয়রাতের মাস, এই রমজান রোজার মাস। এই শিক্ষা আমি সারা দেশ দুনিয়ার মানুষকে দেই, আপনারা মনে রেখে করবেন। আর নামাজ রোজা করলেন, নামাজ পড়লেন না, এটা কিন্তু শান্তি পাবেন না, ফয়েজ পাবেন না। নামাজের মধ্যে একটা শান্তি, নামাজের মধ্যে শান্তি। নামাজ আপনারা প্রতিষ্ঠা করবেন, করবেন তো? নামাজ এবং রোজা এই দুইটা জিনিস শক্ত করে আপনারা করবেন। এই সুযোগ এই শুরু হয়ে যাবে শেষ রাত্রে সেহরি খেয়ে ফজর পড়ে শুরু করবেন, আমল শুরু করবেন। যারা আমার কথা শুনতেছেন যে যেখান থেকে সারা দেশ দুনিয়ায় সকলেই আপনারা মনে রাখবেন, আল্লাহ অতি দয়ালু, অতি দয়ালু, অতি দয়ালু। আমাদের জন্য আল্লাহ সহজ করে দিচ্ছে সব। আপনারা চিন্তার মধ্যে আনেন, রুটিনের মধ্যে আনেন, সব কিছু সহজ হয়ে যাবে। আর জটিল মনে করলে সবই জটিল হবে। আপনারা সহজ করেন, কম ঘুমান। তরিকতের তাসাউফের একটা কথা আছে, কম ঘুমাও, কম খাও, কম কথা বলো। এখন বললে যে বাবা আপনি কথা না আমি না বলেও পারতেছি না, এমন জামানায় পড়ছি কথা না বলেও পারি না। কথা না বললে আপনারা পাবেন কোথায় বলেন?
বোবা থাকলে কথা শিখতে পারবেন? এখন বলা লাগে, বলা লাগে, না বললে পারতেছি না। আপনারা এই জন্য তরিকতের বড় কথা হলো কম খানা, কম ঘুমানো, কম কথা বলা, বেশি বেশি আল্লাহর স্মরণে থাকো। তুমি পায়ে হাঁটো, হাতে কাজ করো, আর তোমার কালবের মুখে সবসময় আল্লাহর জিকির করতে থাকো, জিকির। এই জন্য আমরা হুশ দরদম, হুশ দরদম শিখাইছি কিনা? শ্বাস টানতে আল্লাহ, ছাড়তে হু। নাভির নিচ থেকে টানবেন আল্লাহ, কলবের দিকে ছাড়বেন হু। মানুষের মধ্যে কলব আছে, কি আছে? কলব, রূহ, সের, খফি, আকফা, নফস, আব, আতশ, খাক, বাদ। এই 10টি লতিফা আছে। 10টি লতিফা, 10টি মোকাম, 10টি মঞ্জিল আছে। এই মঞ্জিলকে চিনতে হয়, সেখানে ঘর বাড়ি আছে, ঘর বাড়ির মধ্যে প্রবেশ করতে হয়, সেখানে কিছু কাজ আছে। সেই তরিকতের সালেকগণ, ভ্রমণকারী যারা, সায়েরকারী যারা, তারা এই মোকামের মধ্যে কি কাজ করতে হবে সেই শিক্ষা দীক্ষা মোর্শেদের কাছ থেকে নিয়ে তারা সেই রিয়াজত করে, সাধনা করে। তখন একে একে এই মঞ্জিল পার হয়। যেমন মক্কা থেকে মদিনা 13টা মঞ্জিল আছে, আছে কি না? এই 13টা মঞ্জিল পার হয়, এটা রসুলের সময় থেকে। এমনিভাবে মানবের দেহের মধ্যে এই মঞ্জিল আছে, এখানে পার হইতে হয়, এটা রিয়াজত করতে হয়, সাধন করতে হয়। এই জন্য আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, এখানে বলছি ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো, এবং আমার রাস্তায়, আমাকে পাওয়ার রাস্তায় উসিলা অন্বেষণ করো, উসিলা অন্বেষণ করো, উসিলা খোঁজো, উসিলা খোঁজো, আমার পথে কঠোর রিয়াজত সাধনা, সাধনা করো, রিয়াজত করো, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, সাহায্য করব। সেই রিয়াজত সাধনাই আপন মোর্শেদ শায়েখ শিক্ষা দিয়ে থাকে।